চুয়াডাঙ্গা দামুড়হুদা কার্পাসডাঙ্গা ভাই ভাই ট্রেডার্স কীটনাশকের দোকানে ২ নম্বর মালামাল পাওয়ায় ২০০৬ এর ৩ ধারা সার ব্যবস্থাপনা আইন ১৫,০০০ টাকা জরিমানা। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। বিস্তারিত ভিডিও চিত্রে দেখুন।
তাদের নিজেদের কোনো লাইসেন্স নেই, এক। দুই নম্বর, আমরা আপনাদের গোডাউনে এসে ওনাদের যে কোম্পানির সার, সেই সারটা আমরা যখন মেপে দেখলাম ৫০০ গ্রামের প্যাকেটে ১০ গ্রাম ২০ গ্রাম করে কম আছে। তিন নম্বর, আপনি একটা দোকানে মানুষের কাছে সার বিক্রয় করেন, কোনো রসিদ রাখেন না। যেহেতু সবসময় আপনাদের কাছে বলে বিক্রয়ের রসিদ আপনার দোকানদারের কাছে সংরক্ষণ করতে হবে, এটা দোকানদারের কাজ। আপনি অপরাধগুলোকে স্বীকার করেন কিনা? আচ্ছা, ঠিক আছে। আপনি যেহেতু এই অপরাধ আমাদের সামনে প্রথমবার আসছে, এইটার সর্বোচ্চ সাজা হচ্ছে ৩০,০০০ টাকা আমাদের এখানে, এবং জেল আছে ৬ মাসের। কিন্তু আপনার যেহেতু আপনি অপরাধ স্বীকার করছেন, আমাদের সাথে কোনো রকম বাদ বিতণ্ডা না করে, এই জন্য আপনাকে আমি ২০,০০০ টাকা জরিমানা করলাম, কোনো জেল দিলাম না। ২০,০০০ টাকা জরিমানা পরিশোধ করুন এবং আপনি এরপরের থেকে এই ধরনের কোম্পানির সাথে কোনো ডিল করতে আপনারা যাবেন না। এটা হচ্ছে আমাদের কথা। ২০,০০০ টাকা জরিমানা পরিশোধ করবেন। জিনিস আপনি নিজে বিক্রি করবেন, এটা তার দোষ, তাদের কোম্পানির দোষ, আপনি গাড়ি নিলেন কেন?
আমি তো বুঝতে পারিনি, আমি জানি যে আমরা করি এটা, আমরা মূর্খ মানুষ, কোনো রকম আমি তো বুঝিনি।
মূর্খ মানুষ হলে আপনি মূর্খ মানুষ আইনের ক্ষেত্রে মূর্খ বলে কিছু নেই।
আমি তো বুঝিনি।
এইগুলো কথাবার্তা বলার কোনো সুযোগ নেই আপনার। এইগুলো মূর্খ মানুষ, এগুলো বলার আচ্ছা, এটা মাপার একটা ব্যবস্থা করেন।
আমার বললেন না।